ইতালিতে রেস্টুরেন্টের কাজের চাহিদা এবং স্যালারি কেমন হয়? তো welcome to Shakib Khan Rocky Skr Europe. আমি ইতালির মিলান থেকে এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই যারা ফেসবুকে এখনও যুক্ত হননি অবশ্যই ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্টে সবার উপরে পিন করে দেওয়া হবে আমার ফেসবুক পেজ, তো অবশ্যই ফলো করে দিবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। তো যেটা বলছিলাম যে ইতালিতে রেস্টুরেন্টের কাজের স্যালারি বা চাহিদা কেমন বা আপনি কেন রেস্টুরেন্টে কাজ করবেন। তো যদিও এখন পর্যন্ত আমার ঘাড় আমি সোজা করতে পারছি না, খুবই ব্যথা। তো যাই হোক, রেস্টুরেন্ট আছে দুই ধরনের, অর্থাৎ সচরাচর দুই ধরনের না, তিন চার ধরনের রেস্টুরেন্ট পাবেন। তবে আমরা যেহেতু বাংলাদেশি বা প্রবাসী, আমরা কোন ধরনের রেস্টুরেন্টে কাজ করব সেটা হচ্ছে সবথেকে বড় বিষয়। তো রেস্টুরেন্ট যেহেতু বাংলাদেশিদের আছে, বিভিন্ন প্রতিষ্ঠানের আছে, তো এইখানে সচরাচর ইতালিতে আমরা দুইটা রেস্টুরেন্টকে প্রাধান্য দিয়ে থাকি। একটা চিনিজে অথবা জাপানিজে, যেটাই বলেন না কেন, অর্থাৎ চাইনিজ এবং জাপান রেস্টুরেন্ট যেটাকে বলা হয়, এবং আরেকটা হচ্ছে ইতালিয়ান রেস্টুরেন্ট। ক্ষেত্রে অনেক কিছু আলাদা আছে, যেমন আপনি যদি জাপানিজের রেস্টুরেন্টে কাজ করেন তাহলে পরে শুধুমাত্র মাছের খাবার পাবেন, অর্থাৎ সমস্ত খাবারই মাছ দিয়ে তৈরি, বিভিন্ন আইটেম, সামুদ্রিক মাছ প্লাস অনেক কিছু আছে, আপনারা হয়তো বা আসলে পরে বুঝতে পারবেন। এবং যদি ইতালিয়ান রেস্টুরেন্ট বলেন সেখানে সমস্ত প্রকার আইটেম থাকে যেগুলো আসলে ইতালিয়ানরা সার্ভ করে থাকে। তো এইখানে স্যালারি কেমন? তো আমি প্রথমেই বলে দিই যে যদি আপনি প্রাথমিক অবস্থায় কোনো চায়না রেস্টুরেন্টে বা জাপানিজ রেস্টুরেন্টে বলেন বা সুশি রেস্টুরেন্ট বলেন, যেটাই বলেন না কেন, এই সমস্ত রেস্টুরেন্টে কাজ করেন প্রাথমিক অবস্থায় আপনার যদি কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে লাভা পিয়াত্তি, এটাকে আমরা প্লেট পরিষ্কার করা বলি। অর্থাৎ আপনি যখন একদমই নতুন আসবেন, আপনি ভাষাগত কোনো অভিজ্ঞতা নেই, তখন অবশ্যই আপনাকে যেটা কাজ দেবে সেটা হচ্ছে অবশ্যই লাভা পিয়াত্তি। তো লাভা পিয়াত্তি অপশনটা সচরাচর কয়েক ধরনের ব্যক্তিরা বেছে নেয়, যারা হচ্ছে একটু বয়স বেশি, অর্থাৎ আপনার বয়স যদি 40 থেকে 50 হয় তাহলে পরে অধিকাংশ ক্ষেত্রে, বা আপনি যদি ভাষা না জানেন তাহলে পরে তারা লাভা পিয়াত্তি হিসাবে প্রফেশনালভাবে কাজ করে থাকে। এবং আপনি যদি বয়স কম হয় তাহলে পরে প্রাথমিক অবস্থায় আপনাকে বাড়ি দিতে পারে অথবা ওয়েটার হিসাবে, যেটাকে আমরা কামেরিয়ারি বলি। তবে এখানে স্যালারি কেমন? আপনি যদি প্রাথমিক অবস্থায় হোটেলে প্লেট পরিষ্কার করেন তো সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম 1000 থেকে 1200 ইউরো, মোস্টলি আমি যেটা জানি আর কি, 1000 থেকে 1200 ইউরো, সাথে আপনার খাবার সম্পূর্ণ ফ্রি, প্লাস থাকা অবশ্যই মালিকের, অর্থাৎ আপনাকে তারা হাউস প্রোভাইড করবে প্লাস ফুড, অর্থাৎ ফুডের জন্য ব্যবস্থা করে দেবে। এবং যদি বাসা থেকে রেস্টুরেন্টের দূরত্ব বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তারা যানবাহনের জন্য সাইকেল দিয়ে দেবে। সেই ক্ষেত্রে যদি আপনি 1100 থেকে 1200 ইউরো বেতন পান প্রাথমিক অবস্থায়, সেটা অবশ্যই অনেক বড় কিছু। এবং লাভাপিয়াত্তি হিসাবে সচরাচর আসলে যারা ভাষা জানে না বা যাদের বয়স একটু কম, তারা কিন্তু 2-3 মাস পরেই মালিক তাদেরকে অন্য একটা পোস্টে দিয়ে দেয়। এবং আসা যাক পরবর্তীতে আপনি যদি একজন ওয়েটার হিসাবে কাজ করেন, তো আগেই বলে দিই, ওয়েটার হিসাবে কাজ করার জন্য অবশ্যই আপনার চেহারাটা সুন্দর থাকতে হবে বা আপনাকে ফিটফাট থাকতে হবে বা সুদর্শন দেখাতে হবে। এছাড়া আপনি কখনোই ওয়েটার হিসাবে কাজ করতে পারবেন না, কারণ আপনাকে ক্লায়েন্ট রিসিভ করতে হবে, তাদের খাবে বা তারা কি অর্ডার করতে চায় তাদের সঙ্গে অবশ্যই কথা বলতে হবে। এবং এইখানে সবথেকে যেটা জরুরি কামেরিয়ার জব হিসাবে বা ওয়েটার হিসাবে, সেটা হচ্ছে ভাষা, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ যদি আপনি জানতে পারেন তাহলে পরে এই সমস্ত কাজের প্রচুর প্রচুর চাহিদা।
অর্থাৎ আপনি যখন রেস্টুরেন্ট কাম্বিয়ারে করবেন, মানে I mean পাল্টাবেন, তখন কিন্তু আপনার একটা স্যালারি দাঁড়াবে, যেমন 1700 হইতে পারে, 1500 ইউরো হইতে পারে, 2000 ইউরো বা প্লাস। এটা বলে দিচ্ছি 2000 ইউরো প্লাস পর্যন্ত স্যালারি আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি সুদর্শন হন এবং ভাষাগত আপনার যোগ্যতা থাকে। এবার আসা যাক যারা মাকিতে কাজ করে, I mean মাকির কিন্তু অনেকগুলো আইটেম আছে, তাতার গুনকান যেটাই বলেন না কেন, এই সমস্ত পোস্টে যারা কাজ করে তারা হচ্ছে সবসময় অনেক একটা স্যালারি আর্ন করে থাকে, ম্যাক্সিমাম 1700 ইউরো, 1800 ইউরো। যদি আপনি মাকির কাজ জানেন বিশেষ করে, তাহলে পারে তো অবশ্যই কথাই নেই, ম্যাক্সিমাম আপনি 1800 বা 2000 ইউরো, এটা নর্মাল একটা ব্যাপার। তো এবার আসা যাক যারা কুচিনার ভিতরে রান্না করে, আপনারা জানেন যে আসলে ইতালিতে কেউ রান্না করা খাবার খুব কমই খায়, সবাই কাঁচা খাবার খাইতে পছন্দ করে। তো সেই ক্ষেত্রে আপনি যখন কুচিনাতে কাজ করবেন, অবশ্যই কুচিনার হেল্পার হিসাবে আপনি একটা ভালো স্যালারি আর্ন করতে পারবেন। আপনি যদি হেল্পার হিসাবে, অর্থাৎ একজন শেফ যে রান্না করে দিচ্ছে, শুধুমাত্র আপনি তার প্লেট দিবেন বা বিভিন্ন প্রকার জিনিসপত্র থাকে যেগুলো আপনার কাজ হচ্ছে এগিয়ে দেওয়া, তো এই হেল্পার হিসাবেও যদি আপনি কাজ করেন ম্যাক্সিমাম 1100-1200 ইউরো ইনকাম করতে পারবেন। এবং হেল্পারের পরবর্তীতে পর্যায়ে আপনি যখন আস্তে আস্তে কাজ শিখে যাবেন, আপনি যখন রান্না শিখে যাবেন, সেক্ষেত্রে আপনি একজন শেফে পরিণত হবেন, শেফ দি কুচিনা আমরা যেটাকে বলি। তো কুচিনার যদি আপনি শেফ হইতে পারেন তাহলে পরে অবশ্যই ম্যাক্সিমাম আপনি 1700, 1800, 1500 ইউরো বা
Ma tu stai facendo musica?
No, no, grazie. আপনারা যদি সত্যি বলছি, যদি রেস্টুরেন্টে কুচিনার ভিতরে কাজ করতে পারেন, সেখানে পর্যাপ্ত পরিমাণে সুযোগ সুবিধা আছে। তবে একটা কথা মনে রাখতে হবে, অবশ্যই আপনাকে আগুনের তাপে সবসময় থাকতে হবে। তো বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আসার পর ইতালিতে কাজ খুঁজতে চান, আমি বরাবরই বলবো যে অবশ্যই রেস্টুরেন্ট হচ্ছে সব থেকে একটা বেস্ট মাধ্যম। তো রেস্টুরেন্টে যারা কাজ করবেন আমি বরাবরই তাদেরকে welcome জানাই। রেস্টুরেন্টের কাজে স্যালারি, চাহিদা এবং বাসস্থান সব কিছু একদমই উন্নত। তো বিশেষ করে যারা ইতালিতে আসবেন, আমি সবাইরে বলবো যদি আপনার কোনো প্রতিষ্ঠান থাকে বা আপনার যদি লোক থাকে, কারণ ইতালিতে কিন্তু প্রচুর পরিমাণে রেস্টুরেন্টের কাজ হয়। বিশেষ করে যাদের বয়স 40-50 বা একটু বেশি, তারা কিন্তু শেফ হিসাবে আপনারা অন্তর্ভুক্ত হতে পারেন। তবে ওয়েটার হিসাবে কাজ করতে হলে পারে অবশ্যই আপনাকে হ্যান্ডসাম হতে হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, আমি শাকিব খান রকি Skr Europe বললাম, অবশ্যই আপনার সব থেকে ভালো একটা পোস্ট হবে সেটা হচ্ছে রেস্টুরেন্ট। তো ধন্যবাদ, thank you.